আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন কি অবস্থা সৌদিরা, যখন এরকম আবহাওয়া পায় রে ভাই, এদেরকে নিয়ে আর কোথায় যায়? ড্রাইভারে ঘরে নাই শান্তি, বুঝছেন নি? ড্রাইভারে ঘরে নাই শান্তি। এই যে মনে করেন বাচ্চা পোলাপান নিয়ে হ্যাঁ বের হয়, দেখেন, দেখছেন নি? তো বাচ্চা উট চালা গাড়ি, তো ও ও দেখেন এটা কীভাবে বাড়াতে, ও হুম, বুঝছেন নি? তো এরকম যারা আনন্দ করে তারা কিন্তু অনেক আনন্দ করে, তারা কিন্তু অনেক আনন্দ করে, বুঝছেন নি? অনেক আনন্দ করে, দেখছেন? তারা কিন্তু অনেক আনন্দ করে, দেখছেন নি? এরা মানে ফ্যামিলি নিয়ে আসে, ঠিক আছে, ফ্যামিলি নিয়ে আসে, এখানে নিয়ে এসে ওই মোটর সাইকেলের মতন, এগুলো কয় আরবিতে কয় দা বাবাত। তো এরকম উট চলা, উটের উপর দিয়ে চড়ে, মোটর সাইকেল চালায়, সাইকেল চালায়, বিভিন্ন ধরনের ফ্যামিলি নিয়ে। প্রত্যেকটা গাড়ি কিন্তু তার ফ্যামিলি বাচ্চা টাচ্চাগুলো নিয়ে আসে, ঠিক আছে? দেখেন শান্তি রে শান্তি, শান্তি নাই কোথাও, এত শান্তি কই যামু? ও ওইটা ওই দেখবি লাফালাফি করতেছে ওইদিকে, বুঝছেন নি? কি কমু কোন, বুঝছেন নি? তো ও মাশাল্লাহ, হ্যাঁ কত ছোট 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 বাচ্চা, দেখছেন নি কতটা আনন্দ করে এরা, কতটা আনন্দ করে, দেখছেন নি কতটা আনন্দ করে। ফ্যামিলি কেউ উটের মধ্যে চড়ে, কেউ সাইকেল, ছোট ছোট বাচ্চারা মোটর সাইকেল চালায়। ও মাই গড, ও দেখছেন নি? তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন সবাই। দেখেনি, দেখছেন নি? এখন এই যে গাড়ির মধ্যে মহিলারা বসে আছে, এই জন্য বাইরে বের হইলাম, বুঝছেন? বাইরে বের হইলাম। এখন আর কি কইতাম, কর কোনো ভাষা নেই। বাইরে হাওয়া বাতাস, ঠিক আছে, বাইরে বাতাস, ওই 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 দেখছেন নি? এই দেখছেন নি? দেখছেন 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 কি? ও my, oh my god, oh my god, oh my god, oh my god. ভিডিওটা ভালো থাকলে বা ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাইকে দোয়া করি ভালো থাকবেন ইনশাল্লাহ।